নমস্কার বন্ধুরা, Sumi's Hessel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের recipe ভেজিটেবল চপ। শীতকাল আর প্রচুর টাটকা বিট গাজর বাজারে ভর্তি, দামেও বেশ কম। আর এই বিট গাজর দিয়ে আজকে তৈরি করব ভেজিটেবল চপ, যা আমরা বাইরের দোকান থেকে কিনে খাই, কিন্তু সহজেই কিভাবে এই সুস্বাদু ভেজিটেবল চপ ঘরে বানানো যায় সেই recipe টা আপনাদের সঙ্গে শেয়ার করব। recipe টা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি চারশো গ্রাম গাজর ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়েছি দুশো গ্রাম বিট, আর নিয়েছি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে, অল্প নারকেল কুচি, দু ইঞ্চি আদা, তিনটে কাঁচা লঙ্কা। আর এখানে ভাজা মশলা তৈরি করব বলে কিছু মশলা নিয়েছি। তার মধ্যে নিয়েছি জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। তার মধ্যে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ। সমস্ত মশলাটাকে আমি কড়াইয়ে দিয়ে একটু হালকা করে ড্রাই রোস্ট করে নেব, যাতে মশলাগুলোর মধ্যে একটু মুচমুচে ভাব আসে আর ভালোভাবে গুঁড়ো করে নেওয়া যায়। মশলাটাকে ঠান্ডা হতে রেখে দিলাম। ওই কড়ার মধ্যে বেশ খানিকটা তেল দিয়েছি। তেলের মধ্যে কুচানো নারকেলগুলোকে একটু ভেজে নেব। দু এক মিনিটের মতো নারকেলটাকে একটু হালকা লালচে করে ভেজে তুলে নেব। নারকেলটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই ভেজিটেবল চপে নারকেল দিলে কিন্তু খেতে স্বাদ বেশ হয়, বেশ মুখের মধ্যে নারকেলগুলো পড়লে খুব ভালো লাগে। অবশিষ্ট যে তেলটা আছে বাকি রান্নাটা সেই তেলে করব। দিয়ে দিয়েছি হাফ চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটার ভাজা গন্ধ বেরোলে কেটে রাখা গাজর আর বিটটা দিয়ে দেব। এখানে আপনারা বিট গাজর সেদ্ধ করেও করতে পারেন, তবে বিট গাজর যদি কুচিয়ে নিয়ে এরকম ভেজে করা হয় তার স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা। গাজর আর বিটটাকে খুব সরু সরু করে কাটবো যাতে সহজে সেদ্ধ হয়ে যায়। বড় বড় কাটলে একটু সময় নিতে লাগে সেদ্ধ হতে, তাই বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে এটা সেদ্ধ করে নেব। দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর পরিমাণ মতন হলুদ। এখানে আমি হাফ চামচের মতন হলুদ দিয়েছি। নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে বিট গাজরটাকে ভেজে নেব, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় বা মানে গাজর আর বিটটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তাই দিয়ে দেবো ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিটের মতন এটাকে সেদ্ধ হতে রেখে দেবো। এদিকে আমি মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে গুঁড়ো করে নেব। একটা মিক্সির বাটির মধ্যে ভাজা মশলাগুলোকে ঢেলে নিলাম।
এবার এটাকে ভালো করে পাউডার ফর্মে গুঁড়ো করে নিয়েছি। একটা সুন্দর পাউডার তৈরি হয়ে গেছে। আর এখানে যে আদা আর কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেটাকে হালকা করে থেতো করে নেব। এখানে আমি আদা বাটা ব্যবহার করব না, কারণ এখানে আদা থেতো কিংবা কুচি করে দিলেই তার স্বাদ ভালো লাগবে। যখন ভেজিটেবিল চপটা খাবো তার মধ্যে নারকেল কিংবা এই আদার কুচিগুলো যখন পড়ে মুখে বেশ ভালো লাগে। একটু ঢাকাটা খুলে দেখে নেব গাজর আর বিটটা কতটা সেদ্ধ হয়েছে। হালকা করে নাড়াচাড়া করে দেবো যাতে ভালোভাবে আরও সেদ্ধ হয়ে যায়। এবারে যে আদা কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো যাতে আদা কাঁচা গন্ধটাও চলে যায় আর পুরো সবজির সঙ্গে আদা কাঁচা লঙ্কাটা মিশে যায়। ভালো করে মেশানোর পরে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না হতে দেবো। দেখুন বিট আর গাজরটা বেশ ভালোভাবে নরম হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার যে একটা সেদ্ধ করা আলু রেখেছিলাম সেটাকে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে বিট গাজরের সঙ্গে মিশিয়ে দেবো। আলুটা দেওয়ার ফলে বিট গাজরের মধ্যে একটা আঠালো ভাব আসবে পুরটা তৈরি হলে। ভালো করে মিশিয়ে দেওয়ার পরে একটা ম্যাশার দিয়ে একটুখানি গাজর আর বিটটাকে ম্যাশ করে দেবো, আর আলুটাকেও ম্যাশ করে দেবো যাতে বড় বড় টুকরো এর মধ্যে না থাকে। তাহলে ভেজিটেবিল চপটা খাওয়ার সময় ভালো লাগবে না, আর গোটা গোটা যদি থাকে তাহলে সেক্ষেত্রে ভেজিটেবিল চপটা রেডি করতেও অসুবিধা হবে। তাই খুব ভালোভাবে ম্যাশার দিয়ে এটাকে ম্যাশ করে দিতে হবে। হাতের কাছে যদি ম্যাশার না থাকে তাহলে বাটি বা গ্লাসের পেছন দিয়েও ম্যাশ করে দেওয়া যায়। খুব ভালোভাবে ম্যাশ করে দিয়েছি। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন একটা বিট গাজরের মধ্যে আটালো ভাব চলে এসেছে। দিয়ে দিয়েছি এখানে এক মুঠো বাদাম। এখানে আমি ভাজা বাদাম ব্যবহার করেছি, আপনারাও কাঁচা বাদাম তেলে ভেজে নিয়ে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম ভেজে রাখা নারকেল কুচি আর এক মুঠ কিশমিশ। আর দেব যে মশলাটা করে রেখেছি সেই মশলাটার থেকে দু চামচ ভাজা মশলা। সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সাথে দিয়েছি এক চামচ চিনি, আপনারা চিনিটা স্কিপ করতে চাইলে করতে পারেন। আর নারকেল, বাদাম আর হচ্ছে কিশমিশের মধ্যে যদি কোনোটা বাদ দিতে চান সেটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে এগুলো দিলে স্বাদটা ভালো হয়। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু আঠালো টাইপের পুর তৈরি করে নেব। পুরটা রেডি হয়ে গেছে মোটামুটি। এবার একটা থালার মধ্যে ঢেলে আমি এটাকে ঠান্ডা করে নেব। থালার মধ্যে ঢেলে নিচ্ছি ভালো করে, দিয়ে একটু ছড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নেব। মেখে ছোট ছোট ওভাল শেপের চপ তৈরি করে নেব, যেমন দোকানে ভেজিটেবল চপ রেডি হয় সেইভাবেই। আপনারা চাইলে গোল বা চ্যাপটাও করতে পারেন আপনাদের ইচ্ছে মতন, তবে আমি দোকানের শেপেরই ভেজিটেবল চপ রেডি করলাম। এইভাবে নটা ভেজিটেবল চপ আমার রেডি হয়েছে এবং সাইজে বেশ বড়। সবকটা চপকে রেডি করে নিয়েছি। এবার এর ওপরের কোটিংটা রেডি করার পালা। নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর তিন টেবিল চামচ ময়দা। ময়দা আর কর্নফ্লাওয়ারটাকে ভালো করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। একটা ভালোভাবে পাতলা ব্যাটার তৈরি হয়ে গেছে। ভেজিটেবল চপটা আমি যেহেতু সম্পূর্ণ নিরামিষ করেছি, তাই এর মধ্যে কোনো ডিমের ব্যবহার করলাম না। আপনারা চাইলে কিন্তু এখানে ডিমের ব্যাটারও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারেই চপগুলোকে ডুবিয়ে বিস্কুট গুঁড়োতে ঘুরিয়ে নেব, কোটিং করে নেব। এইভাবে প্রতিটা চপকে এক এক করে রেডি করে নেব। আমি এখানে ডবল কোটিং করেছি, আপনারা চাইলে সিঙ্গেল কোটিং করতে পারেন। তবে ডবল কোটিং করলে কি হয়, বেশ খাস্তা ভাবটা লাগে ওপরে, খেতেও ভালো লাগে। এইভাবে সমস্ত কটা চপকে এক এক করে রেডি করে নেব। এই চপ বানিয়ে নিয়ে আপনারা বেশ কিছুদিন স্টোর করে রাখতে পারেন, পাঁচ সাত দিনের মতন। ডিপ ফ্রিজে যদি রেখে দেন, যখন ইচ্ছা হবে তখন পাঁচ দশ মিনিট আগে বার করে নিয়ে ভেজে নিয়ে গরম গরম পরিবেশন করতে পারবেন। বাইরের থেকে কিনে খেতে হবে না, ভালো ফ্রেশ টাটকা এবং সুস্বাদু চপ নিজেরাই ঘরে বানিয়ে খেতে পারবেন। এক এক করে সব কটা ভেজিটেবল চপ এইভাবে আমি বানিয়ে নিয়েছি। নটা ভেজিটেবল চপ আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে কটা ভাজবো আর কটা আমি ডিপ ফ্রিজে স্টোর করে রাখবো। আপনারাও বাড়িতে এইভাবে ভেজিটেবল চপ বানিয়ে স্টোর করে রাখতে পারেন আর সন্ধ্যার চায়ে গরম গরম ভেজে পরিবেশন করতে পারেন। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দেবো চপগুলোকে ভেজে নেওয়ার জন্য। এবারে তেলটা বেশ মিডিয়াম গরম হলে চপগুলোকে ছেড়ে দিয়ে এক এক করে ভেজে নেব। উল্টে পাল্টে বেশ লালচে করে চপগুলোকে ভাজবো।
চপগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে গরম গরম পরিবেশন করব। একটা টিস্যুর ওপরে চপগুলোকে ভেজে ভেজে রেখেছি যাতে এক্সেস অয়েলটা এর মধ্যে টেনে নেয়। গরম গরম ভেজিটেবল চপ আমার রেডি। আমি গরম কফির সঙ্গে সার্ভ করব। recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আর যদি বাড়িতে বানিয়ে থাকেন তারও ছবি দিতে কিন্তু ভুলবেন না। আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন এই ধরনের নিত্য নতুন রান্নার recipe পেতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নমস্কার।